চাঁদপুরে সিএনজি স্ট্যান্ড সহ বিভিন্ন সুবিধা না দিয়ে পৌর টোল আদায় বন্ধ করার দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে চালক ও শ্রমিকরা। রোববার বেলা ১১টা থেকে ২ ঘণ্টা ধরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে চাঁদপুর কুমিল্লা মহাসড়ক অবরোধ করে রাখে সিএনজি চালকরা। এ সময় তারা দাবি করে, ৫ আগস্টের পর হঠাৎ করে এক সপ্তাহ ধরে জেলার বিভিন্ন স্থানে পৌর টোল আদায় চলছে,
অবৈধ ব্রিজটোল, অবৈধ পৌর টোল।
অথচ সিএনজির জন্য নির্ধারিত স্ট্যান্ড নেই। জেলা প্রশাসকের কাছে কয়েকটি দাবি উল্লেখ করে স্মারকলিপি দেওয়া হয়েছে বলে জানান তারা। এদিকে সড়কের দুই পাশে আটকে পড়ে শত শত যানবাহন। এতে যাত্রী ও পথচারীদের চলাচলে চরম ভোগান্তি পোহাতে হয়। পরে অতিরিক্ত জেলা প্রশাসক মোস্তাফিজুর রহমান সহ পুলিশ প্রশাসন ঘটনাস্থলে গিয়ে সিএনজি চালকদের দাবি পর্যালোচনা করে সিদ্ধান্ত জানানো হবে বলে আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার করে। পরে জেলা প্রশাসন ও ট্রাফিক পুলিশের সহায়তায় যান চলাচল স্বাভাবিক হয়। এ সময় রাস্তায় যান চলাচল স্বাভাবিক রাখতে কাজ করেন চাঁদপুর জেলা সিএনজি মালিক সমিতির নেতৃবৃন্দ। এদিকে সড়কের দুই পাশে আটকে পড়ে শত শত যানবাহন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।